তো আমরা প্রথমেই জেনে নিই যে প্রোডাকশন পসিবিলিটি কার্ভ বলতে আমরা কি বুঝি বা উৎপাদন উৎপাদন সম্ভাবনা রেখাটা আসলে কি। দেখো, অর্থনীতিতে যেটা হলো বেসিক কনসেপ্ট সেটা হলো যে মানুষের অভাব অসীম কিন্তু সম্পদ সীমিত। এই অভাব অসীমের সাথে সীমিত সম্পদের একটা সমন্বয় সাধন করতে হয়, কারণ এই সীমিত সম্পদ দিয়ে আমরা কিন্তু এই অসীম অভাব পূরণ করতে পারি না। সেজন্য আমরা এই সীমিত সম্পদ দিয়ে একের অধিক বা দুইয়ের অধিক জিনিসপত্র কিন্তু উৎপাদন করতে পারি না। তো আমাদের কি করতে হয়, অলওয়েজ একটা সমন্বয় সাধন করতে হয় দুইটা দ্রব্যের উৎপাদনের মধ্যে। যদি আমরা না করি, আমরা কিন্তু সেই সীমিত সম্পদ দিয়ে একাধিক পণ্য উৎপাদন করতে পারবো না। ফলে দেখা যাবে যে আমাদের সবসময় একটা জিনিস দিয়েই আমাদের অভাব মেটাতে হচ্ছে। যেমন আমরা ফর এক্সাম্পল ধরে নিই যে আমরা যদি এখন সবসময় আমাদের যে রিসোর্স দিয়ে শুধু ধান উৎপাদন করি, তাহলে আমাদের সবসময় ধানের উপরে নির্ভর করতে হবে, সারা বছর আমাদের চাল চাল দিয়েই বা ভাত খেয়েই জীবন পার করতে হবে। কিন্তু আমাদের হতেই পারে, আমাদের ইচ্ছা হতেই পারে যে আটা উৎপাদন করার বা রুটি রুটি খাওয়ার বা রুটি ভোগ করার। তো সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের আটা এবং চাল দুটাই উৎপাদন করতে হবে। সেজন্য আমাদের দুটার মাঝখানে একটা সমন্বয় সাধন করতে হবে যে সে যে আমাদের লিমিটেড রিসোর্স রয়েছে সেটা দিয়ে দুইটা পণ্যই উৎপাদন করতে হবে। তো আমাদের দেখতে হবে যে এই লিমিটেড রিসোর্স দিয়ে আমরা কিভাবে চাল এবং আটা দুইটাই উৎপাদন করতে পারি। তখন একটা দ্রব্যের অতিরিক্ত উৎপাদন করতে হলে আরেকটা দ্রব্যের উৎপাদন একটু কমাতে হবে। আবার একটা দ্রব্য যদি আমরা অতিরিক্ত উৎপাদন করতে চাই, যেমন চাল অতিরিক্ত উৎপাদন উৎপাদন করতে হলে আমাদের কিন্তু আটার উৎপাদন কমাতে হবে। সেটাই হলো আমরা প্রোডাকশন পসিবিলিটি কার্ভের মাধ্যমে দেখাই, যে রেখার মাধ্যমে আমরা দুইটি দ্রব্যের উৎপাদনের বা উৎপাদনের সমন্বয় নির্দেশ করি, বা যে রেখার প্রত্যেকটা বিন্দুতে আমরা দুটি দ্রব্যের উৎপাদনের সমন্বয় নির্দেশ করি বা সমন্বয় প্রকাশ করি, সেটাকেই আমরা প্রোডাকশন পসিবিলিটি কার্ভ বলবো। এখন আমরা দেখে নিই প্রোডাকশন পসিবিলিটি কার্ভ আমরা কিভাবে অঙ্কন করব। এই তো এখানে দেখা হয়েছে দেখানো হয়েছে ওয়াই ও এক্স অক্ষ, যেখানে এক্স অক্ষে এক্স দ্রব্য এবং ওয়াই অক্ষে ওয়াই দ্রব্য দেওয়া হয়েছে। এখন আমরা দেখব যে কোন কোন কন্ডিশন অনুযায়ী এইটা কাজ করে। যখন এক্স দ্রব্যের শূন্য, তো যখন ওয়াই দ্রব্যের শূন্য তখন এক্স দ্রব্য হয়েছে হলো একশো পঞ্চাশ। তারপর যখন এটা বেড়ে বা বৃদ্ধি পেয়ে পঞ্চাশ পঞ্চাশ পার্সেন্ট আমরা করেছি, হয়তো একটা জিনিসের যখন আমরা শূন্য পার্সেন্ট উৎপাদন করছিলাম তখন আরেকটা জিনিসের উৎপাদন করেছি করতে পেরেছি সেই সম্পদ দিয়ে একশো পঞ্চাশ, কিন্তু যখন আমরা এটা বৃদ্ধি করে পঞ্চাশ পার্সেন্টে নিয়ে গেলাম তখন সেটা কিন্তু আমাদের কিন্তু এক্স দ্রব্যের উৎপাদন কমে যাবে। কমে কতটুকু হয়েছে, একশো চল্লিশ।
তারপর আমরা যখন একশোতে নিয়ে গেলাম তখন একটা স্ট্যান্ডার্ড বা ভারসাম্য অবস্থা ক্রিয়েট হয়েছে, তখন আমরা এ ওয়াই দ্রব্যেরও একশো পার্সেন্ট এবং এক্স দ্রব্যেরও একশো পার্সেন্ট ক্রিয়েট করতে পারছি। ফলে কি হয়েছে, একটা কিন্তু ভারসাম্য ক্রিয়েট হয়েছে। তারপর যদি আমরা কি করি, আরও বেশি একশো পঁয়ত্রিশে যাই, তখন এক্স দ্রব্যের উৎপাদন কি হবে, আরও কমে যাবে, পঞ্চাশে চলে এসেছে। তারপর যখন আমরা একশো পঞ্চাশ যাব ওয়াই দ্রব্য, তখন কিন্তু এটা কি হবে, এটা কিন্তু শূন্যতে চলে আসবে, তাই না? যখন একটা দ্রব্যের সর্বোচ্চ উৎপাদন করব, অপর দ্রব্যের উৎপাদন কিন্তু শূন্যতে থাকবে, আবার আরেকটা দ্রব্যের সর্বোচ্চ করলে অপর দ্রব্যের উৎপাদন শূন্যতে চলে আসবে।